নমস্কার বন্ধুরা, Ladies Fashion এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে দেখাচ্ছি একই সাথে যে চেন সেলাই এবং সোয়েটার বা জামায় কী করে নাম লিখবেন। তো দর্শক বন্ধু দেখুন, আমি এখানে কিন্তু এই প্রথমে আমি সুতো সুসে পরে এক মাথা গিরু দিয়ে নিয়েছি। আর আপনি ফলো করে দেখতেই পাবেন যে আপনার সুতোটা যখন আমি সূচটা ফোড় তুলছি আর সে ফোড়ের মাথা দিয়ে কিন্তু আমি সুতোটা ঘুরিয়ে নিচ্ছি, এটাকে আপনার চেন সেলাই বলে। আর এই সেলাই আপনি যেমন খুশি আপনার হাতের এ টেকনিক অনুযায়ী কিন্তু আপনি নিয়ে যেতে পারেন। তা আমি এখানে লিখব সোয়েটারের রাই ঘোষ, কারণ এখানে খুব সোয়েটারের নামটা আমার এই কারণে লিখতে হচ্ছে, বাচ্চা মানুষ নিজের জিনিস কখন কোথায় খুলে রাখবে স্কুলে সে নিজেই জানবে না, কিন্তু একই ক্লাসে একই রকম সোয়েটার সবারই থাকবে, কে কার কোনটা এটা চেনা যাবে না, এই কারণে নামটা লিখতে কিন্তু বাধ্য হচ্ছি। আর এরকম কিন্তু অনেককেই করতে হয়, কারণ একই কালারের যখন জিনিস হয় তখন কিন্তু বোঝা মুশকিল হয়ে যায়, তখন বাধ্য হয়ে কিন্তু এই নামটা লিখতে হয়। তা আপনার যদি প্রয়োজন পড়ে আপনি কিন্তু একবার দেখলে এই কাজটা কিন্তু করতে পারবেন, আপনি বাড়িতেই করতে পারবেন, আপনার আর বাইরে যাওয়া লাগবে না। প্রথমে আপনাকে চেন সেলাইটা দেখলে দেখে নিতে হবে কেমনভাবে করছি আমি। প্রথমে একটা ফোড় তুলবেন আর ফোড়ের মাথায় দিয়ে সূচটাকে কিছুটা বের করে রেখে সুতোটাকে সেই সূচটাকে মোটামুটি ঘুরিয়ে নিতে হবে। এই দেখুন, তারপরে কিন্তু আপনাকে ফোঁড়টা তুললেই সূচটা সুতোটা কিন্তু সেখানে আটকে যাচ্ছে। তো রাই ঘোষ আমার এখানে নামটা লেখা হবে। দেখুন আমি আর কিন্তু লিখে ফেলেছি। এবার আর এ আই লিখব আর ঘোষটা লিখব। ঠিক একইভাবে কিন্তু আমি এ দেব, কারণ এর আকৃতি যেমন আমার সূচের ফোঁড়টা কিন্তু তেমনভাবেই তুলতে হবে, তা নাহলে কিন্তু হবে না। আর এটা আপনার তখন করতে করতে আপনার টেকনিক এসে যাবে যে এটা কেমন ধরনের, আর ঠিক সেই ধরনের কিন্তু আমাকে ফোঁড়টা তুললে তুলতে হবে। আর এটা কিন্তু আপনার আমি লিখছি সোয়েটারের ভেতরে, যেটা বাইরে দিয়ে দেখা যাবে না, ভেতরের অংশে থাকবে। আর ফোঁড়টা এমনভাবে তুলতে হবে কিন্তু ওটা উল্টো পিঠেও কিন্তু সূচটা না ওঠে, কারণ সেটাও দেখতে কিন্তু বাজে লাগবে। সব দিকে খেয়াল রেখে কিন্তু আমার নামটা লিখতে হবে, কারণ উল্টো পিঠে সোয়েটারের উল্টো পিঠে লিখতে হবে, প্লাস সোয়েটারের উল্টো পিঠে যেন এই কোনো রকম সূচের ফোড় না ওঠে, সেটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তো আপনাদের একই সঙ্গে আমি দুটো জিনিস আজ দেখেছি, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক বন্ধু, আপনারা যদি এরকমভাবে কোনো কোনো সোয়েটার বা শার্টের নাম লিখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমার এই লেখা কেমন হলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখুন, আর এরপরে কিন্তু আমি এ লিখেছি। আর এইভাবে কিন্তু আমি পুরো নামটা লিখে যাব। আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা তাহলে দেখতে থাকুন।